আজকে অষ্টমীর দিন দুর্গাবাড়িতে যাই ওকে লেগে আমি অঞ্জলি লইতে পারছি না, দেখতে হইলে জানতে হইলে পুরোটা ব্লগ দেখতে হইব। তো চলো স্টার্ট করি। So hi everyone, welcome to my new video. তো তোমরা আশা করি বুঝে লেছো যে আমি কি ভিডিও দিতে যাইতেছি আজকে। তো আজকে হয়েছে অষ্টমী, তো অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমরারে। অষ্টমীর দিনটা কেমনে কাটাইছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কারা কারা অঞ্জলি লইছো এটাও কমেন্টে জানাইবা। তো এইদিকে আমি আর বইনে কিন্তু রেডি হয়ে বাইরে গেছি গা। দেখতেই পারতেছো কি পরিমাণে রোদ। তো বাড়ির থেকে একটা টমটমে উঠে গেছিলাম গা। ওইটা যাওয়ার পরে তো ওই দিদিটার বাবা মানে টমটম চালায়, তো দিদিটার আমি কইতেছিলাম দিদি একবার আমরা দুর্গাবাড়িতে নিয়ে যাবো না, একবার জিগাই এলাম। তারপরে ওই দিদিটা ওর বাবার জিগাইছিল, তারপরে কইছে ঠিক আছে নামাই দিয়ে পড়ো। তো আমরা নাইমা সেরা কোনো মানে গাড়ি টাড়ি আর ধরতে লাগছে না, এখান থেকে ডাইরেক্ট ঠাকুরবাড়ির সামনে আয়া নেমে গেছি গা। ঠাকুরবাড়ির সামনে কিন্তু নো এন্ট্রি দেওয়া, তারপরেও একটু আগে আমরা নামাই দিছে। তো আমরা ওখান থেকে একটু হাইট টাইটটা আয়া পড়ছি। আয়ে দিই এত পরিমাণে ভিড়, আর আমি এই দিক থেকে মোমবাতি ধূপকাঠি তারপরে মায়ের লেগা প্রসাদ সব কিছু কিনা লাইছি। কিনা তারপরে ভেতরে যায় দিয়ে আরে বাবারে এত পরিমাণে ভিড়। ফার্স্টে অনেক বা অনেকজনই মানে অঞ্জলি লয়ে লাইছে। তো আমরা যাইতে যাইতে প্রায় অনেকটা এগারোটা বারোটা এরকম বাজে গেছে আর কি, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো গা। তারপরেও ভেতরে গিয়েছিলাম, ভেতরে গিয়ে সেরা দাঁড়াইছি। দাঁড়ানোর পরে আমি তো ভাবছিলাম অঞ্জলি লইব, সবাই হাতের মধ্যে বেলপাতা তারপরে দিয়া ফুল টুল সব কিছু লইয়ে রাখছিল। প্রায় অনেক মানুষই কিন্তু অঞ্জলি লইছে না, তো তারাও লইব। তো আমি আর বইনে গিয়ে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে তারপরে হঠাৎ মাইকের মধ্যে মানে অ্যানাউন্স করতেছে যে এখন মায়ের অন্নভোগ লাগানি হইব, একটু অন্নভোগের পরে আবার অঞ্জলি নেওয়া হইব। তারপরে সবাই আবার মানে ভেতর থেকে বাইরে বাইর করে দিছে। আমরা তো ভাবছি যে হ পরে আবার আমরা অঞ্জলি লইব। তো অন্নভোগ লইয়া সারছে পরে তারপরে আমরা বাইরে এসে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে দিয়ে এদিকে সবাই মানে মোমবাতি ধূপকাঠি জ্বালাইতেছিল। তো আমি মোমবাতি ধূপকাঠি তো আমিও লইছি, আমিও জ্বালা জ্বালাই লাই। তো বোনের হাতে মোবাইলটা দিয়ে সেটা আমি এদিকে মোম আর ধূপকাঠি জ্বালাই দিতেছি। তারপরে কয়েকটা ভিডিও ভিডিও বেশি করছি না, কমই করছি, আর তোমরা লগে শুধু শেয়ার করলে কয়েকটা ভিডিও করছি আর কয়েকটা ফটো তুলছিলাম। মোম ধূপকাঠি ধরাইয়া আমি আই বসি লাইনে, আবার দরজাটা খুললে তারপরে যাই আবার আমরা অঞ্জলি টঞ্জলি লমু।
তো তোমরা এইদিকে তো দেখতেই পারছো যে আমরা এইদিকে অনেক মানুষ এক লোক আমরা দাঁড়াই আছিলাম। তারপরে হঠাৎ করে মাইকিং করে কইতেছে যে আর অঞ্জলি নেওয়া হইতো না, কে লিগে এটা তো আর আমরা জানি না। তারপরে আর কিতা করুম, বাইরে এসেরা অনেকেই বাইরে গেছে, কইতেছে রৌদ্রের মধ্যে দাঁড়াই থেকে এতক্ষণ ওয়েট করলাম আর এখন কইতেছে যে অঞ্জলি লইতো না। তারপরে একটা আইসক্রিম কিনা খায়া তারপরে দা বাইরের দিকে রওনা দিয়ে লাইলাম। বিশ্বাস করতা না, এত পরিমাণে খারাপ লাগছে, মানে কিতা কইতাম যে এত সকাল কয়টার সময় আমরা সাড়ে দশটা না এগারোটার সময় বাড়ির থেকে বাইরেছি, তারপরে বাড়িতে এসে কয়টা তিনটার সময়। তো এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও।